নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। রাশিফলের এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 1 মে থেকে 30শে জুন অর্থাৎ মে ও জুন মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কি কি ঘটনা ঘটতে চলেছে বা কোন কোন ঘটনাগুলি ঘটবেই আগত মাস দুটিতে, তাই আসুন জেনে নেওয়া যাক। কন্যা রাশি ও লগ্নের মানুষদের মুখে মে ও জুন মাসে কিন্তু একটা হাসির জায়গা ফুটে উঠছে, কারণ আপনারা অলরেডি জেনেই গেছেন যে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবের দিকে কিন্তু তার সঞ্চার করবেন। এবং সবথেকে বড় যেটা পঞ্চম অ্যাক্সিস যেটা আছে, সেখানে দেবগুরু বৃহস্পতি যে অমৃত দৃষ্টি সেটা আপনার রাশিতে পড়তে শুরু করবে মে এবং জুন মাসে। কেতুর যে একটা কুপ্রভাব আপনারা দীর্ঘদিন ধরে আপনাদের শারীরিক এবং কর্মক্ষেত্রে অনুভব করছিলেন, আপনাদের ফিনান্সিয়াল ক্ষেত্রে, এবং সবথেকে বড় কথা হলো কন্যা রাশির সম্পর্কের ক্ষেত্রেও বিভিন্ন সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষদের চলছিল দীর্ঘ প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরেও কারো ক্ষেত্রে। অর্থাৎ কেতুর যে একচ্ছত্র প্রভাবটা কন্যা রাশির মানুষকে পেতে হচ্ছিল দীর্ঘ কয়েক মাস, সেই প্রভাব কিন্তু আপনাদের এই মে এবং জুন মাসে বেশ কিছুটা কম হবে। তার সাথে শনির কিন্তু খুব ভালো সঞ্চার ঘটেছে এই মে এবং জুন মাস থেকে। অর্থাৎ এতদিন পর ষষ্ঠভাবে শনি কিন্তু এতদিন আপনাদের রাহুর নক্ষত্রে অবস্থান করছিল, সেই কারণে কিন্তু শনির দিক থেকে আপনারা শুভ ফল পাচ্ছিলেন না, নানা রকম নেগেটিভ ফলগুলি পাচ্ছিলেন। শনি রাহুর নক্ষত্রে অবস্থান করছিল, তবে মে মাস থেকেই শনি রাহুর নক্ষত্র ছেড়ে দিয়ে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করতে চলেছে এবং শুক্রেরও কিন্তু একটা ভালো যোগ এই মাস দুটিতে আপনারা পাবেন। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা কিন্তু আগত মাস দুটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে আপনাদের কি কি ঘটতে চলেছে। আগত মাস দুটিতে কন্যা রাশির মানুষদের জীবনে যে ঘটনাগুলি ঘটতে চলেছে সেগুলি আমরা 12টি পয়েন্টে ভাগ করেছি এবং প্রতিটি পয়েন্ট উল্লেখ করে আপনাদের কিন্তু বলে দেওয়া হচ্ছে। তাই কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো, এই মে মাসের শুরু থেকেই আপনার স্বভাবের দিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা এই মাসে কোনো সামাজিক বা কোনো রাজনৈতিক র্যালিতে অংশগ্রহণ করতে পারেন, পাশাপাশি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার কিন্তু যোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আগত মাস দুটিতে আপনি কোথাও ট্যুর প্ল্যান করতে পারেন, এই মাস দুটিতে আপনার ফোকাস আপনার বাবা মা এবং পরিবারের সদস্যদের উপর কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ঘটনাটি হলো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাস দুটি আপনার যথেষ্ট ভালো যাবে। তবে নানা রকম চিন্তা করে বা অতিরিক্ত চিন্তা করে আপনি নিজে নিজেই কিন্তু মন খারাপ করতে পারেন বেশিরভাগ ক্ষেত্রেই। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ঘটনাটি হলো এই মাসগুলিতে আপনার সমস্ত ফোকাস আপনার কর্মক্ষেত্রে প্রফিট বা লাভ করার দিকে কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ঘটনাটি হলো এই মাস দুটিতে আপনি কারোর পরামর্শে উপকৃত হবেন। সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক, আপনার লাইফ পার্টনার হোক, আপনার কোনো বন্ধু হোক, কারোর পরামর্শে আপনি কিন্তু উপকৃত হবেন, কিংবা কেউ আপনাকে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য সাহায্য করবেন বা সমস্যা থেকে মুক্তির কিন্তু পথ বলে দেবেন। পরবর্তী কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ঘটনাটি হলো আর্থিক দিক থেকে এই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মধ্যম যাবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার অর্থস্থানে মঙ্গল, বুধ ও রাহু অবস্থান করছে। ফলে এই মাস দুটিতে আপনার হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে যাওয়ার বা গাড়ি নিয়ে কোথাও বেরিয়েছেন সেই জায়গায় গাড়ি সংক্রান্ত বিষয়ে আপনার কিন্তু অর্থ খরচ হঠাৎ হঠাৎ হতে পারে এবং অন্য কোনো দিক থেকে এমন কোনো দায়িত্ব বা বোঝা আপনার উপর এসে পড়তে পারে যার জন্য আপনি আপনার আর্থিক খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে বা বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ঘটনাটি হলো এই মাস দুটিতে কোনো ব্যক্তি আর্থিকগতভাবে আপনাকে লোভ দেখাতে পারে, আপনার অর্থ ডবল বা ট্রিপল করে দেওয়ার জন্য কোনো লোভ দেখাতে পারে, কোনো ট্রানজাকশান করতে পারে আপনাকে দিয়ে। সুতরাং এই ধরনের ট্রানজাকশান বা এই ধরনের ফাঁদ থেকে কিন্তু আপনাকে ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে। সুতরাং এই মাসে যদি কোনো লোভনীয় স্কিম বা ফাটকাতে বা শেয়ারে কোনো টাকা লাগান, সামান্য লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঋণ সংক্রান্ত কোনো বিষয় বা সাইবার ক্রাইম বা সাইবার ফ্রড থেকে কিন্তু আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ঘটনাটি হলো পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে বলতে গেলে আপনার পরিবারের কোনো সদস্যের চাকরি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা ভাড়া বাড়িতে থাকেন বা ভাড়া ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনি কেরিয়ারেরও কিন্তু স্থান পরিবর্তন বা চাকরি চেঞ্জের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি পরিবারের কোনো সদস্যের কেরিয়ারের দিক থেকে কিন্তু কোনো খুশির খবরের যোগ আসতে চলেছে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ঘটনাটি হলো আপনার পরিবারের কোনো সদস্য বা বাবা মায়ের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন আপনার পরিবার পরিজনদের সাথে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে এই মাস দুটি আপনার পারিবারিক বা পারিবারিকগত সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি শান্তি বজায় রাখার দিক থেকে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো যাবে। বা পূর্ববর্তী মাসগুলিতে যদি কোনো সমস্যা চলছিল পারিবারিকগত দিক থেকে, সেই সমস্যা কিন্তু আপনার এই মাস দুটিতে সমাধান হয়ে যাবে বা সমাধানের পথ কিন্তু খুঁজে পাবেন এবং পরিবারের সাথে সুখ স্বাচ্ছন্দ্যময় শান্তিপূর্ণ একটি সময় আপনারা এই মাস দুটিতে কাটাতে পারবেন। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ঘটনাটি হল এই মাস দুটিতে আপনার কিছু পরিবর্তনও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেমন এই মাসে আপনার কাজের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে আপনাকে। আপনার কর্মের দিক থেকে কোনো ভুল হয়ে যেতে পারে আপনার, এবং এই মাস দুটি আপনার কেরিয়ারের দিক থেকে একটু সংঘর্ষপূর্ণ যেতে পারে। চাকরির ক্ষেত্রে এই মাসে অর্থাৎ বিশেষ করে মে মাসের প্রথমের দিক করে আপনার কিন্তু বাধ্যতামূলক ট্রান্সফার হয়ে যেতে পারে বা আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনাকে কিন্তু কোনো জায়গায় ট্রান্সফার করে দিতে পারে বা আপনার ওপর কর্মস্থলে কিন্তু চাপ সৃষ্টি করতে পারে, কাজের ওপর ভীষণভাবে আপনাকে প্রেসারাইজ করতে পারে আগত মে এবং জুন মাস দুটিতে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ঘটনাটি হলো ব্যবসায়ীদের দিক থেকে বলতে গেলে এই মাস দুটিতে আপনার ব্যবসার যে পার্টনার আছে সেই পার্টনারের সাথে কিন্তু আপনার ভুল বোঝাবুঝি কিছু হতে পারে বা কারোর দ্বারা আপনি কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে চোট যেতে পারে, আপনার কোনো টাকা মার যাওয়ার কিন্তু ব্যাপার আসতে পারে বা ব্যবসার যে পার্টনার রয়েছে তার সাথে খুঁটিনাটি কারণে কিন্তু আপনার ভুল বোঝাবুঝি বা সমস্যা কিন্তু হতে পারে। পাশাপাশি কোনো বড় অর্থ বা কোনো বড় ক্লায়েন্ট কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে আগত মাস দুটিতে। কন্যা রাশির মানুষের জীবনে ঘটতে চলা একাদশ ঘটনাটা হলো সম্পর্ক। সম্পর্কের দিক থেকে বলতে গেলে এই মাসে আপনার কোনো পুরনো বন্ধু বা কোনো পুরনো আত্মীয় বা কোনো পুরনো প্রেমিক প্রেমিকা হোক, তাদের সাথে কিন্তু দেখা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বা সম্পর্ক আবার নতুন করে স্থাপন হতে পারে। এই মাসে আপনি বা আপনার লাইফ পার্টনার কোনো রিইউনিয়ন পার্টি বা কোনো সামাজিক অনুষ্ঠানে কিন্তু অ্যাটেন্ড করতে পারেন। এই মাস দুটিতে আপনি বা আপনার পার্টনার যেই হোক না কেন, তার পরিবার, তার বাবা মা বা আপনার নিজের পরিবার বা বাবা মা বা যে কোনো কারোর কাছ থেকে কিন্তু আপনি উপহার বা গিফট পেতে পারেন আগত মাস দুটিতে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটে চলা দ্বাদশ ঘটনাটা হলো সন্তানদের পড়াশোনা। অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার কিংবা আপনার সন্তানদের পড়াশোনার দিক থেকে আগত মাস দুটি কিন্তু ভীষণ ভীষণ ভালো যেতে চলেছে। কেননা আগত মে এবং জুন মাসে আপনি যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো উচ্চ শিক্ষামূলক পরীক্ষায় যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনারা নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং এই সময় আপনি যদি যে কোনো কম্পিটিশনমূলক এক্সামে বসুন, আপনারা কিন্তু ভীষণ ভীষণ শুভ ফলাফল পাবেন। বা আগে কোনো এক্সাম দিয়ে রেখেছেন, তার ফল লাভের অপেক্ষায় রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভীষণ আশাবাদী থাকতে পারেন। কেননা আগত সময় বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে, শনি রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে বৃহস্পতির নক্ষত্রে কিন্তু কানেক্ট হয়েছে। এক্ষেত্রে যে শনি যে আপনাদের কর্মফলদাতা গ্রহ, সে কিন্তু এবার বৃহস্পতির সাথে যুক্ত হয়ে আপনাদেরকে শুভ ফল দেবে। তাই আগত মাস দুটিতে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ ফল লাভের একটা ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বা আপনারা যদি আগে কোনো পরীক্ষার সাথে যুক্ত থাকেন বা পরীক্ষা দিয়ে রেখেছেন বা আগত মে এবং জুন মাসে কোনো পরীক্ষায় বসতে চলেছেন, সেই দিক থেকে কিন্তু আপনাদের ভীষণ রূপে শুভ ফল পেতে চলেছেন।
সামগ্রিকভাবে বিচার করে আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে 75%, জীবিকার ক্ষেত্রে 60%, আর্থিক দিক থেকে 60%, পারিবারিক দিক থেকে 70%, ভ্রমণের দিক থেকে 55% এবং পড়াশোনার দিক থেকে 75%। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।